মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাড়ি শঙ্করপুর। আমি বর্তমান আপনার মাদ্রাসা কেরালা মডেলের শিক্ষক।
ধন্যবাদ ভাইকে। আমরা অধীর আগ্রহের সঙ্গে সময়গুলো যাপন করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা একেবারে রাস্তার কানায় এসেই দাঁড়িয়ে আছি, রাস্তার অভিমুখেই। আপনারা দেখছেন এটা বারাসাত থেকে বসিরহাট যাওয়ার যে মেন রুট, টাকি রুট, আমরা টাকি রুটের উপরে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই পীরজাদা সাঈম সিদ্দিকী বঙ্গনূর অফিস পরিদর্শনে এবং মুফতি আব্দুল মাতিন সাহেবের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য উপস্থিত হবেন। তিনি আমাদের বঙ্গনূর অফিসের বেশ কিছু কাছেই চলে এসেছেন।
অঙ্গনের অফিসের সামনে
আমরা তার জন্য অপেক্ষা করছি, তিনি এক্ষুনি আমাদের মধ্যে চলে আসবেন বলে খবর রয়েছে। আমরা বঙ্গনূর অফিসের একদম ঠিক সম্মুখে মেন রাস্তার ধারে অপেক্ষা করছি।
এখন একজন ধরো।
কথা বলবো না, তোমার মতন করো।
আমার দেখাচ্ছেন না তো?
আমরা একদম বঙ্গনূর অফিসের ঠিক সামনেটাই অপেক্ষা করছি। ইতিমধ্যে আস্তে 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 বহু সংখ্যক মানুষ তারা বঙ্গনূর অফিসের সামনে অবস্থান করছেন। অফিসের মধ্যে মিটিং হলেও কেউ কেউ অপেক্ষা করছেন। আমরা বঙ্গনূর অফিসের সম্মুখেই একজন টি স্টল ভাই হাফিজের সঙ্গে একটু কথা বলবো। বলছি, আপনি তো এখানেই থাকেন, পীরজাদা সাঈম সিদ্দিকী কতক্ষণের মধ্যে এখানে পৌঁছবেন বলে আপনার মনে হয়?
জি, আমাদের পূর্ব ঘোষিত অনুযায়ী আমরা যতটুকু জানি উনি 2টো থেকে 2:30-এর মধ্যে উনি এখানে এসে পারবেন।
2টো থেকে 2:30।
পরে টাইম যেহেতু পরিবর্তন হয়েছে সেটা এখনো মানে কনফার্ম করা হয়নি। 1টা থেকে 1:30-র মধ্যে উনি আসবেন বলেছিলেন।
বলো বলো, আপনাকে জিজ্ঞেস করবো কখন রাস্তার পাড়ে বেড়াতে আমার অভিমুখ।
একটা থেকে 1:30-র মধ্যে উনি এখানে আসবেন বলে পরে আবার একটা ঘোষণা দিয়েছেন, সুতরাং সময় পরিবর্তন হতে পারে।
ধন্যবাদ ভাই হাফিজকে। আমরা দেখে নেব আমাদের মধ্যে আরো যারা বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিরা এসেছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আমাদের একদম ওলামা হযরত ভাই আছেন। ভাই, আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন,
আসসালামু আলাইকুম, আমার নাম মশিউর।
একটু জোরে সাউন্ড হচ্ছে
আসসালামু আলাইকুম, আমার নাম মশিউর রহমান, আমি বইকারা মাদ্রাসার শিক্ষক। এখানে এসেছিলাম, শুনেছি হুজুর কেবলা সাঈম সিদ্দিকী সাহেব আসবে।
বলুন বলুন।
আর এখানে আমার আজকে একটা কোর্স ছিল, একটা ডিপ্লোমা কোর্স, ইমাম ডিপ্লোমা কোর্স আমরা করি।
মানে আপনাদের শিক্ষকদেরও কোর্স আছে,
জি, আজকে কোর্স ছিল এইখানে।
মানে আপনাদেরকেও পড়াশোনা করতে হয় শিক্ষকতা করার জন্যে।
অবশ্যই অবশ্যই,
আর এই কোর্সটা আপনারা কোথায় করেন?
আমাদের বঙ্গনূরের অফিসেই হয়। আজকে আমাদের নবম ক্লাস হলো, আলহামদুলিল্লাহ। এখনো আমাদের 12টা ক্লাস টোটাল, তার মধ্যে আর 3টা এখনো বাকি, পরপর হবে ইনশাল্লাহ।
আপনারা কতজন শিক্ষক আজকে এখানে কোর্সে?
ট্রেনিং এর?
শিক্ষক বলতে আমরা সব ইমাম সাহেব এবং বিভিন্ন মসজিদের আমরা 25 জন মতো আসি ইমাম সাহেব।
আচ্ছা,
আমরা এখানেই ইমামের ওপরে ইমাম আরও আমরা সজাগ হওয়ার জন্য এই কোর্সটা, তাই জন্য ইমাম ডিপ্লোমা কোর্স আমরা করছি। আলহামদুলিল্লাহ খুব উপকার পাচ্ছি। আমার মনে হয় যারা আরো ইমাম সাহেব আছেন এই কোর্সটা সকলের জন্য প্রয়োজন।
আপনারা যে এই কোর্সে যে ট্রেনিং করেন এতে আপনাদের লাভটা কি হচ্ছে?
অবশ্যই অনেক কিছু জানা থাকলেও প্র্যাকটিস ছিল না, প্র্যাকটিক্যালে সেগুলো আমাদের দেখানো হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকটা উপলব্ধি আমরা করতে পারছি। ইমাম সাহেবদের কর্তব্য সম্পর্কে আমরা অনেকটা জানলেও অনেকটা যেন জানতাম না, তো সেগুলো আমরা আস্তে আস্তে জানছি আলহামদুলিল্লাহ। সেটা এর জন্য আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর ও মাতিন সাহেব হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই সুযোগটা আমাদের করে দেওয়ার জন্য। আর তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের নেক হায়াত বাড়িয়ে দেন।
আমরা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমরা আর একজন ভাইকে পেয়েছি। আমি প্রথমে ভাইয়ের পরিচয়টা একটু জানতে চাইবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার পরিচয় হলো আমি কালীনগর জামে মসজিদ, সেখান থেকে এসেছি। এখানে আমাদের ইমাম ডিপ্লোমা কোর্স ছিল, সেই ইমাম ডিপ্লোমা কোর্স আজকে ক্লাস ছিল, সেই ক্লাস করার জন্য এসেছি কালীনগর জামে মসজিদ থেকে।
আপনাদের এই ক্লাসটা মাসে কতদিন হয়?
আমাদের ছ মাসের ভিতরে আমাদের ক্লাসগুলো কমপ্লিট হবে, 12টা ক্লাস। তো আজকে আমরা নবম ক্লাস করলাম, মানে 9 নম্বর ক্লাস হয়েছে আমাদের।
এই সমস্ত প্রোগ্রামগুলো কি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকেই করা হয়?
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে
এই কোর্সে আপনারা পড়া মানে শেখা বা পঠন পাঠন করে কি উপকার পাচ্ছেন?
আমরা এগুলো শিখতে পারছি এই জন্য আমাদের মহল্লাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা ইমামের অনেক ভূমিকা থাকে। সেই ইমাম সাহেবদের নিয়ে এই সমস্ত কোর্সগুলো করানো হচ্ছে যাতে সমাজকে সচেতন করতে পারে বিভিন্ন দিক দিয়ে। আজকে বিশেষ করে একটা ক্লাস ছিল, আজকে বিশেষ করে যে ক্লাসটা ছিল আমাদের মেডিকেলের উপরে ক্লাস ছিল, মানে স্বাস্থ্যের উপরে ক্লাস। আমাদের
মানে ইমাম সাহেবদেরকেও স্বাস্থ্য সম্পর্কে সচেতন।
স্বাস্থ্য সম্পর্কে সচেতন করানো হচ্ছে। সেই সাথে আমাদের ক্লাস ছিল আমাদের ছেলেপেলেদের বা মানুষদেরকে যাতে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করানো যায় সেই সমস্ত ক্লাস ছিল। এর আগে ইতিপূর্বে আমাদের বিভিন্ন রকমের ক্লাস ছিল, ডিপ্লোমা কোর্স, বিভিন্ন রকমের ক্লাসগুলো আমাদের ছিল। আমরা অনেকগুলো শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাইকে। আমরা এক্ষুনি খবর পেলাম, এক্ষুনি আমাদের মধ্যে আর মাত্র 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই আমাদের মাঝে পৌঁছবেন পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী।
আলহামদুলিল্লাহ।
আমরা খবর পেয়েছি তিনি বেড়াচাপা ক্রস করছেন। আমরা একদম টাকি মেইন রোডের উপর অপেক্ষা করছি। গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন একটি সাদা গাড়ি, সম্ভবত ওই গাড়িতেই উনি আছেন, পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী। ঐক্যের আহ্বান নিয়ে তিনি আসছেন অল ইন্ডিয়া সুন্নত জামাতের প্রাণকেন্দ্র বেড়াচাপা বঙ্গনূর অফিসে। যে বঙ্গনূর আর দীর্ঘ প্রায় 40 বছর ধরে দাদা হুজুরের সিলসিলার মতাদর্শের উপরে প্রকাশ হয়।
কথা বলুন, লাইভ করলে তোমরা বোঝো না, তোমাদের পাশে রাখা দরকার। আমরা আমাদের মধ্যে পেয়েছি মাওলানা শামসুর রহমানকে। আমি শামসুর রহমান ভাইয়ের কাছে জানতে চাইবো, আপনি তো বঙ্গনূরে এসছেন, আপনি কি জানেন এখানে আজকে পীরজাদা সাঈম সিদ্দিকী আসছেন?
জি জানি, জি জানি, তা আমি শুনেছি।
জানেন? তিনি কতক্ষণের মধ্যে এখানে আসবেন?
আর কয়েক মিনিটের, এক থেকে দেড় মিনিটের ভেতরে তিনি এখানে পৌঁছে যাবেন এবং আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন আশা করছি।
আজকে আপনারা হঠাৎ করে এখানে কেন এলেন?
এমনি অ্যাকচুয়ালি এসেছিলাম, আমাদের একটা ইমাম ডিপ্লোমা কোর্স এখানে ছিল এবং আজকের এই পীরজাদা সাঈম সিদ্দিকী এখানে আসবেন সেটাও জানা ছিল, তাই কোর্স হয়ে যাওয়ার পরেও এখানে অপেক্ষা করছি তার আসার জন্যে, সাক্ষাৎ করব সেই জন্যে আজকের এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমাদের মতো জনাব মাওলানা শামসুর রহমান ভাই, তিনিও আমাদের মতো রাস্তার ধারে একেবারে একনিষ্ঠ মনে একেবারে অধীর আগ্রহের সঙ্গে অপেক্ষা করছেন যে বহুদিন পরে আজ বঙ্গনূরে আসছেন পীরজাদা সাঈম সিদ্দিকী। তিনি তার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য তিনি এখানে অপেক্ষা করছেন। আপনারা দেখছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের অনেক ভক্ত অনুভক্ত ওলামা হযরতরা এখানে অপেক্ষা করছেন। আমরা আমাদের মধ্যে পেয়েছি জনাব মাওলানা মুফতি তরিকুল ইসলাম ভাইকে, বঙ্গনূর অফিস ম্যানেজার।
হ্যালো,
বলছি ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, পীরজাদা সাঈম সিদ্দিকী কতক্ষণের মধ্যে বঙ্গনূরে আসবেন বলে আপনার মনে হয়?
আমি কথা বলছি। হ্যালো,
হ্যাঁ, উনি কথা বলছেন হুজুরের সঙ্গে
কোথায় আছে?
সরাসরি, সেই দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদের।
ও বেড়াচাপা সালমা হোটেল পার হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে,
বেড়াচাপা সালমা হোটেল, তার মানে বেড়াচাপা বাদুড়িয়া রাস্তার মুখ ক্রস করছেন।
বাদুড়িয়া রাস্তার মুখ।
সরাসরি খবর একেবারে অন ক্যামেরা দেখালাম আমরা। ভাই আপনি এখানে কেন?
এই পাশেই আমার দোকান।
ও, এখানে সাঈম সিদ্দিকী আসছে, কেমন লাগছে,
ভালো লাগছে,
কি বলবেন সাঈম সিদ্দিকী আসা নিয়ে?
খুব আনন্দ হচ্ছে, আসবে এখানে।
ধন্যবাদ ভাইকে।
আর মাত্র কয়েক মিনিট, তারপরেই আমরা আপনাদেরকে দেখাবো পীরজাদা সাঈম সিদ্দিকী ও মুফতি আব্দুল মাতিন সাহেবের ঐকান্তিক আলোচনা সরাসরি, সমস্ত রকম আলোচনা সরাসরি লাইভ টেলিকাস্ট করে আপনাদের দেখাবো। অল ইন্ডিয়া সুন্নত জামাত বন্ধ ঘরের ভিতরে কোনো পারিপার্শ্বিক আলোচনা নয়, সম্পূর্ণ অন ক্যামেরায় সমস্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরবে আমাদের অল ইন্ডিয়া ইউটিউবার্স ইউনিটির সমস্ত ছেলেরা। আপনারা দেখছেন mobile Monalisa and audio YouTube চ্যানেলে সরাসরি লাইভ টেলিকাস্ট। আপনারা দেখছেন আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসে ফুরফুরা শরীফের পীরজাদা সাঈম সিদ্দিকীর গাড়ি। এই যে এসে গেছে আমাদের মধ্যে, গাড়ি যে এসে দাঁড়ালো বঙ্গনূর অফিসের সামনে। এক্ষুনি তিনি গেট খুলে নামবেন, নামছেন
নারাই তাকবীর,
পীরজাদা সাঈম সিদ্দিকী আল কুরাইশি।
আওলাদে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আচ্ছা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত জামাত জিন্দাবাদ,
সালাম বাড়ি থেকে বেরিয়েছেন মাওলানা, মাওলানা গো, সঙ্গী মাওলানা যে ছিলেন ওদের, যে যিনি ছিলেন না, আপনার মাওলানা, আপনার সঙ্গী।
সাইম সিদ্দিকী হুজুর জিন্দাবাদ।
দেখছেন আপনারা পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী এবং মুফতি আব্দুল মাতিন সাহেব দুজনের মহব্বতের আলিঙ্গন। সরাসরি প্রোগ্রাম লাইভ টেলিকাস্ট চলছে। লাইটগুলো জ্বালিয়ে দাও গিয়ে।
আমি এসে
দাঁড়াও,
বাড়িতে আমার অ্যাডমিশন টেস্ট ফর্ম ফিল আপ কালকে শেষ।
শুরু হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি ওই দিকটায় বসেন,
ভালো?
ওই ভেতরে ভেতরে ভেতরে, না না ভেতরে ভেতরে বসেন, আপনি ভেতরে বসেন,
তুমি তো
ভেতরে একটা চেয়ার দাও,
ভেতরে একটা চেয়ার
ভেতরে একটা চেয়ার দাও।
তখন
না, আপনি ওই জায়গাটা ভিতরে বসেন, নাহলে আপনাকে পাবো না।
আমি বসে কোন জায়গা হবে পাশাপাশি আছে, অসুবিধা নেই, কোন জায়গা হবে আপনি বসেন না ওখানে, কোনো অসুবিধা নেই।
আপনি দাঁড়ান না একটু, তোর ভাই
এর মাঝখানে তো আর কেউ নেই।
না হুজুর, আপনার পাশে বসতে হবে।
ওয়ালাইকুম সালাম।
সুযোগ যখন হলো।
গলা সে এটা কমেছে একটু না?
অনেকটা কমেছে আল্লাহর রহমত।
ঠান্ডা একটু বাড়ে না?
ঠান্ডায় বাড়ে, ব্যথা ঠান্ডায় বাড়ে। এখন বলছি যাদের বসার জায়গা বসে, এখানে বেশিক্ষণ বসবো না, আমরা নিচে যাবো।
চেয়ার আছে,
হ্যাঁ, খেতে হবে তো।
হ্যাঁ, কত বাজে? ও 1:30 তো বেজে গেছে, কি হবে?
খাওয়ার ব্যবস্থা করি এখন, কথা বলে
তাই খেয়ে দিয়ে বসো।
এমনি একটু কথা বলে না, না আসলে ওরা খাচ্ছে, ওই যাদের ইমাম ডিপ্লোমা কোর্স ছিল ওরা খাওয়া দাওয়া করছে।
আমাদের খাওয়া হয়ে গেছে।
ওদের শেষ হয়ে গেছে।
তোমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে?
হ্যাঁ, অনুষ্ঠান শেষ।
কতজন আছে? কতজন আছে আজকে? কতজন এসেছে?
আজকের এরকম 12-14 জন মতো
আজকে টোটাল 19 জন ছিল,
19 জনকে বসতে বলো। আমি
তো চলে গেছে তো অনেক।
চলে গিয়েছে,
কতজন চলে গেছে?
তা আর মনে হয় 3-4 জন আছে বাকি।
সবাই চলে গিয়েছে, আমরা 2-3 জন আছি।
তাহলে ঠিক আছে,
তার 3-4 জন ছেড়ে দেন তাহলে
ওরা এমনি থাকবে, অসুবিধা নেই। আমাদের ইমামদের একটা ট্রেনিং চলে না, ওটা সপ্তাহে কখনো 15 দিন অন্তর,
ডেলি
মাসে
মাসে।
মাসে 3 দিন বললো, আমরা নিয়ে সাক্ষাৎ নিলাম, বললো মাসে 3 দিন 4 দিন করে আমাদের এই কোর্সে আসে ট্রেনিং করতে হয়।
3। আচ্ছা
আজকে সেই ডেটটা ছিল।
আচ্ছা, হুজুরেরও শোনা হোক একটু, এই ডিপ্লোমা কোর্সে কি হয় ছোট করে একটু তুই বলো, তুমি তো ট্রেনিং দিয়েছো এতদিন, তোমার কাছ থেকে আমি একটু শুনি।
তরিকুল, তুমি একটু সরে এসো ওখানে।
ডিপ্লোমা কোর্সের প্রধান উদ্দেশ্য হলো ইমামদের দায়িত্ব।
আচ্ছা
আমরা যারা মসজিদে ইমামতি করি আমাদের দায়িত্বটা কতটা।
তুমি কোন মসজিদে ইমাম সেটা বলো।
আমি খাসসাগদা গাজীপাড়া বয়েরমারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ইমাম ডিপ্লোমা কোর্সে সর্বপ্রথম ইমামদের দায়িত্ব কি আছে,
আচ্ছা।
তো ইমামদের দায়িত্ব সম্পর্কে পুরোটা বোঝাই। একটা বাচ্চার জন্ম নেওয়া থেকে তার খোঁজ খবর নেওয়া, তাদের সুন্দর নাম রাখা বিষয়, তাদেরকে আকিকার বিষয় তাদেরকে বোঝানো, এবং প্রাপ্ত বয়সকে যখন স্কুলে পড়বার মতো হবে তখন তাদেরকে শিক্ষার আইনে ফিরিয়ে নিয়ে আসা। তারপরে যখন তারা অ্যাডাল্ট হয়েছে, বিবাহের মানে যখন উপযুক্ত হয়ে যাচ্ছে, তো সেই পর্যায়ে তারা বিবাহ করবে, কি কি গুণ দেখে বিবাহ করবে, তো সেই বিষয়ে এ করা। এবং মৃত মানে জানাজা নামাজে আমাদের করণীয় কি সে বিষয়, একদম সব জানাজার বিষয় যা আছে তাই।
গোসল জানা।
এবং সামাজিক কর্তব্য, একটা মুসল্লি বলেন আর আনমুসল্লি, যারা মসজিদে আসে না, যারা মুসল্লি মসজিদে আসে তাদের সঙ্গে তো ইমামের সাক্ষাৎ হয়, কিন্তু এমনও মানুষ আছে যারা মসজিদে আসেই না, নামাজই পড়ে না, তাদের সম্পর্কে আমাদের দায়িত্ব কি, সেই দায়িত্ব আমরা কিভাবে পালন করতে পারি, এবং একটা ইমামের অ্যাটিটিউড কেমন হওয়া দরকার, যে তাকে যে ইমাম বলে মানবে বা নেতা বলে মানবে, তার তো একটা ভঙ্গিমা থাকবে, তার তো একটা সুন্দর একটা আখলাক চরিত্র থাকবে, তার যে কথার মাধুর্যতা, তার সুন্দর কাজ, এগুলো।
হ্যাঁ, আচ্ছা
এবং রাজনৈতিক বিষয়গুলো কিভাবে আমরা সুন্দরভাবে করতে পারবো, গ্রামকে শান্ত রাখতে পারবো, নেতা নির্বাচন করা, এইসব বিষয় নিয়ে।
ট্যাকেল করবেন।
আইনি বিষয়ে কি হয়?
আইনি বিষয়ে যেমন আপনার তালাকের বিষয় নিয়ে এবং আপনার এই জাকাতের বিষয়গুলো নিয়ে কিভাবে আমরা মানুষদেরকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তালাকটা কিভাবে কি বোঝাচ্ছেন?
তালাকটার বিষয় তো অনেকটা জটিল ওটা, কিন্তু ওই সঠিক সমাধানের জন্য
এটা কি এখান থেকে কি আমাদের এ দেওয়া হয় তালাকের ফতোয়া?
না, না, এদের তো ইমামেরা, এদেরকে সেই সমস্ত ব্যাপারে সজাগ থাকার জন্য পরামর্শ
ওদের সজাগ থাকে আর কি,
যে গ্রামে তো অনেক মানুষ আছে তালাক হয়ে গেছে, ওইভাবে সংসার ধর্ম তারা চালিয়ে যাচ্ছে, তাদেরকে সঠিক জায়গা নিয়ে এসে কিভাবে তারা সংসারটাকে বজায় করতে পারবে তার সঠিক বিধি ব্যবস্থা করে দেওয়া।
ও করেই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা যে কথাগুলো বললে তালাকের একটা এক্সাম পড়ে যেতে পারে, সেইগুলো না যেন সেই লোকগুলো না বলে, স্বামী না যেন স্ত্রীকে না প্রয়োগ করে।
জি জি জি
আর আপনারা যে এই গোসলের ব্যাপারটা বললেন জানাজা, তা মহিলাদের ইমাম যে আপনারা রয়েছেন, মহিলাদের গোসল মহিলারা কিভাবে দেবে সেটা ট্রেনিং কিভাবে দিচ্ছেন নাকি?
জি। মহিলা, এটা আমরা আমাদের কেরালা মডেল মক্তব থেকে আমরা এটা করে দিই। আমাদের বাচ্চাদেরকে যারা মেয়েরা রয়েছে তাদেরকে দেখিয়ে দেওয়া হয় এবং আমরা নিজেরাও করেছি, মায়েদেরকে তাদের পর্দার ভিতরে এনে তাদেরকে বিষয়টাকে বুঝিয়ে বলা, তাদেরকে বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ সেটাই বলছি, বাইরে থেকে বুঝিয়ে দিয়েছেন তো ওনারা গোসল দিয়েছেন, এরকম এভাবে চলছে আর কি।
হ্যাঁ, জি।
তাহলে ওদের জন্য কি একটা কোনো ক্লাস হচ্ছে না? এক ধরুন আপনার ফ্যামিলি আছে, আপনার স্ত্রী আছে, আপনি আপনার স্ত্রী বা বোন যা আপনার সঙ্গে যাদের দেখা দেওয়া যায় যাচ্ছে আর কি, তাদের সঙ্গে আপনি বসে এই মহিলাদের গোসল দেওয়াটা, তাদের কাফন পরানো, তাদের করণীয় আর কি,
মহিলাদের জন্য ক্লাস আছে। জি জি জি
করে
মাইয়াতের যতগুলো, ওইগুলো যদি আপনারা নিজেদের যারা রিলেশন যারা আছেন আপনাদের ভাই বোন বা ভাবি টাবি সবার, তাদের ঘরে বসে একটু বলে দিলেন, বলে দেওয়ার পর মেয়েরা গিয়ে দেখা যাচ্ছে গোসলটা দিল।
জি।
কেন এখন গোসল দেওয়ার মানুষ হুগলি জেলার কথা বলছি
তা আমাদের কাছে ফোন করে, হুজুর গোসল তো এখন হয়নি, কি করে গোসল, আপনি একটু আসেন। তো বিষয়টাকে যাতে দূর করা যায়।
না, না ওইটা না, ছেলেদের গোসল তো হয়, মহিলাদের গোসল অনেক দূর থেকে নিয়ে আসতে হয় মেয়েদের, ওই জন্য বলছি।
জি, ওই যারা গোসল দেয় নির্ধারিত তারা না থাকলে খুব সমস্যা। তারা হয়তো ডাক্তার বাড়ি গিয়েছে, কি হয়তো কুটুম বাড়ি আছে, গোসল দেওয়ার লোক হয় না।
হ্যাঁ, আর অনেক সময় তো অনেক রোগী, এমনও রোগী থাকে মানে খুবই অবস্থা খারাপ তার, সেগুলোকে আপনার অনেকে ঘৃণা লাগে, এগুলো ফ্যাক্ট থাকে না।
একান্ত হতেই পারে।
ইমাম ডিপ্লোমা কোর্সে আর একটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা যেহেতু এই সমাজে বাস করছি আর সমাজে ফেতনা ফাসাদ তো হয় বটেই, ঝগড়া ঝামেলা হয়, আমরা কিভাবে সেই ঝামেলাগুলো নিরসন করতে পারি, উকিলের কাছে যাওয়া, সঠিকভাবে আইনি পরামর্শ নেওয়া, যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদের কাছে গিয়ে আমাদের সমস্যার কথাটা বলে কিভাবে আমরা সমাধানের রাস্তা বার করতে পারি, তার জন্য নির্ধারিত যিনি যে ব্যক্তি পারদর্শী, এক কথা আমাকে তার পর্যন্ত পৌঁছে দিতে হবে, এটা ইমামের দায়িত্ব।
হ্যাঁ, তাকেই সেই কাজটা দেওয়া হয়, ইমামের দায়িত্ব। এবং সেটা দুদিন বা 3 দিন বা 5 দিন আপনার সময় নিচ্ছেন, নিয়ে দেখা যাচ্ছে উকিলের পরামর্শ, একটা আলেমের পরামর্শ, একটা মুফতির পরামর্শ, একটা সোশ্যাল মিডিয়ার পরামর্শ, সব মিলিয়ে আপনারা একটা ডেট ঠিক করে দিচ্ছেন, সেই ডেটে তাকে তার মাসলাটা হাতে তুলে দিচ্ছেন, এটাই তো।
জি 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 জি। এবং আজকের সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে, যেটা হলো তাজবিদের উপরে, অরাত্তিলিল কোরআনা তারতিলা।
আচ্ছা, তারতিলা
তো আমরা অনেক সময় এমন ইমামের পিছনে নামাজ পড়ি যা সত্যি আমাদের কষ্ট হয় যে আমরা কার পিছনে নামাজ পড়ছি।
জুম করো পিছিয়ে কাছে।
ওর থেকে মনে হয় মহিলাদের কোরআন তেলাওয়াত করার মানটা অনেক ভালো।
আচ্ছা,
তো সে জায়গায় যাতে ইমামরা আগিয়ে এসে তাদের এই কোরআনের বিষয়টাকে যাতে তারা সমস্যার সমাধানের দিকে যাতে আগিয়ে যায়, আমাদেরকে জি সেই বিষয়ে আমাদেরকে আজকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে যে এক একটা হরফ কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে পড়তে হবে, মোটা পাতলা, এসবগুলো আদৌ অনেকেই জানে না যে হরফ আবার মোটা হয় পাতলা হয়।
পড়াশোনা তারতিলের সঙ্গে কোরআন
তো বিষয়টা আজকে ট্রেনিং বোঝা গেল।
বারিক হয়, বারিকের সঙ্গে পড়াশোনা করা,
ডাক্তারের বিষয়ে যেটা
এবং ডাক্তারের বিষয় আজকে কোর্স হয়েছে সর্বশেষ, যে আমরা কি ঔষধ পান করতে পারি, আমি নিজে কিভাবে সুস্থ থাকতে পারি, আমার সমাজকে কিভাবে মানে সুস্থ রাখতে পারি, আমার পরিবারকে কিভাবে সুস্থ রাখতে পারি, কি কি করণীয়, মানে কি কাজ করলে আমার পরিবেশ সুস্থ থাকবে, আমি সুস্থ থাকবো, আমার পরিবার সুস্থ থাকবে, এই সমস্ত কাজ এড়িয়ে চলতে হবে। এবং ওষুধের ক্ষেত্রে আমরা কোন কোন ওষুধ ব্যবহার করতে পারি, কোনগুলো আমাদের ছেড়ে দিতে হবে, এই সমস্ত বিষয়গুলো আজকে আলোচনা হয়েছে।
এগুলো একটা জিনিস আপনাদের বলতে হবে। আর একটা হলো যে ছেলে মেয়েরা লেখাপড়া করছে, M BTech, MTech বা যারা শিক্ষায় শিক্ষিত হচ্ছে বা আরবি লাইনে টাইটেল পাস করছে, তাদের ঘরে যে শ্বশুর বাড়ি যাওয়ার পরে তাদের এক নম্বর ট্রেনিং হচ্ছে, এক নম্বর হচ্ছে শ্বশুর শাশুড়ির সঙ্গে তার সম্পর্কটা কেমন থাকবে, ঠিক আছে, এক নম্বর।
জি
দ্বিতীয় নম্বর হচ্ছে এখনকার যত আমরা মানুষ আছি দেশে, আমাদের দেশে 100% কিন্তু সুগারের রুগী প্রত্যেক বাড়িতে, এবং ইনসুলিন দিতে হয়।
জি
দেখা যাচ্ছে যে একটা বাড়িতে তিনজন ইনসুলিন দিচ্ছে, নিয়ে তাদের খেতে হচ্ছে। দেখা যায় ডাক্তারকে ডাক বাবা, ডাক্তার এসে ইনসুলিনটা ফোন করতে আমার ভরসা হচ্ছে না, এখন অনেকে নিজে নিজে দেয়। তো যেই মেয়েটিকে আপনারা শিক্ষা দিচ্ছেন, দেওয়ার পর সেই মেয়েটিকে ইনসুলিনের তাকে শিক্ষা দিতে হবে, প্রেশার দেখা, পালস রেট দেখা, মানে আনুষঙ্গিক যেটা খুবই মানে
জি
স্বাভাবিক, প্রতিনিয়ত দরকার হয়।
স্বাভাবিক যেটা, এবং বিশেষ করে শাশুড়ির সঙ্গে ছেলের সঙ্গে মেয়ের বিয়ে হলো, তারপর দেখা যাচ্ছে 2 মাস 3 মাসের মধ্যে হয় ছেলেকে মেয়েটি আলাদা করে নিচ্ছে বা মেয়েটি ছেলেটাকে আলাদা করে নিচ্ছে। এইটা তোমরা শ্বশুর শাশুড়ি কি ব্যবহার রাখবে?
জি, এই বিষয়টা নিয়ে
হ্যাঁ, এইটা হচ্ছে মারাত্মক। লেখাপড়া যতটা না শিখিয়েছো তার থেকে অ্যাডভান্স পেপার হিসাবে আমি গতকালকে সুন্দরবন আলী হাকিম মিশনে আমি বলেছি যে ছেলে এই হিসাবে একটা কোর্স একটা তৈরি করুন।
জি এই কোর্স আমাদের আমার মহল্লায় হয়েছে, অল ইন্ডিয়া সনাতন জামাতের তত্ত্বাবধানে। একটুখানি বলে নিই।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়াল ইমাম ডিপ্লোমা কোর্স হলো diploma in leadership skills for Imam. Imam as a যে লিডার, তার উপরে যে সার্বিক তার ভূমিকা থাকা প্রয়োজন মহল্লায়, তার উপরে এই কোর্সটা। এর বাইরে আপনি যে মহিলাদের ব্যাপারে বলছিলেন, ওটা পুরুষদের জন্য আছে সেই শুরু থেকেই, মানে যুবক যুবতীদের জন্য প্রি ম্যারিটাল কোর্স।
আচ্ছা,
বৈবাহিক জীবন তার কিভাবে মানে সুন্দরভাবে সফলভাবে সে ওভারকাম করতে পারবে, তার উপরে প্রিম্যারিটাল কোর্স আছে। তো এটা পুরুষদের জন্য আলাদা আলাদা পৃথকের ব্যবস্থা, মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা। সেটাই বলছিলেন ভাই। ওখানে আলহামদুলিল্লাহ ওই মহল্লাতে
আমার মহল্লাতে
না,
মহিলাদের একটা কোর্স কমপ্লিট হয়েছে, যুবকদের আবার হবে। এছাড়াও মায়েদের জন্য আছে প্যারেন্টিং কোর্স, যে কিভাবে সন্তানাদি লালন পালন করতে পারবে। এছাড়া পোস্ট ম্যারিটাল কোর্স, যেটা আপনি এবার বলছিলেন বৈবাহিক জীবন কিভাবে কাটাবে, এর উপরে সম্পূর্ণ মায়েদের এবং পুরুষদের সকলেদের জন্য আছে পোস্ট ম্যারিটাল কোর্স।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ।
ওইটা না করলে দেখা যাচ্ছে এখন ছেলে বউকে নিয়ে সরে যাচ্ছে, কলকাতায় থাকছে বা তার নিজের কর্ম জায়গায় থাকছে, কোনো সম্পর্ক থাকছে না, কোনো রিলেশন থাকছে না।
জি
দেখা যাচ্ছে ছেলে বাপ মা ছেলেকে জন্ম দিল, তারপর দেখা যাচ্ছে বৌমাকে নিয়ে বিদেশ চলে গেল।
জি।
যে ওই বিষয়টা নিয়ে বিবাহের আগে আমাদের কর্তব্য কি, ওই বিষয়টা কোর্স আমার মহল্লায় সর্বপ্রথম হয়েছে এবং সেটা সম্পূর্ণ হয়ে গেছে এবং সার্টিফিকেটও দিয়েছে।
না, ওইটা বিবাহের আগে যে করতে হবে। কতটা কতটা না কতটা আগিয়েছেন, কতটা
40 জন মতো অ্যাটেন্ড করেছিল।
100-র মধ্যে কজন? 40 জন।
40 জন।
40 জনের মধ্যে 40 জন যে অ্যাটেন্ড করেছিল, তারা কি 40 জনের বিবাহ হয়ে গেছে
না, অবিবাহিত, প্রিম্যারিটাল, বিবাহের পূর্বে।
না, এটা প্রিম্যারিটাল কোর্স।
পূর্বে? তা তাদের বিয়ের পরে আপনাদের এটা আবার খোঁজ রাখতে হবে ওরা কি করছে।
জি জি,
জি জি, যেগুলো শুনেছে ঠিকঠাক মতো কাজ করছে,
ওরা তো এখনো বিবাহ করেনি, বিবাহের আগে ওদের ধারণা দেওয়া হলো।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না, আপনাদের চিন্তা ভাবনা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু হচ্ছে কি তার সঙ্গে ঠিক করছে কিনা।
এবার জি জি, এবার আপনি যেটা বলছেন ওটা আবার পোস্ট ম্যারিটাল,
হ্যাঁ সেটার লক্ষ্য রাখো।
হ্যাঁ, ওইটাই তো ঘটনা ঘটে,
বিবাহের পরে বিষয়টা কি আছে ওটা এবারে ইনশাল্লাহ চালু হবে।
ওটাই ঘটনা ঘটে। আর এখনকারে 95% সব কিন্তু আপনার ম্যারেজ কিন্তু Love marriage.
লাভ ম্যারেজ। জি
বাবা মা মেনে নিচ্ছে, আগে বাবা মা মেনে নিত না,
মানতো না, এখন মেনে নিচ্ছে।
জি
এখন কিছু করার নেই। কিন্তু লাভ ম্যারেজ হওয়ার পরেও দেখা যাচ্ছে তাদের সাথে তাদের বাবা মার সঙ্গে সম্পর্ক বা এইসব এগুলো অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। এরই জন্য যে এখন যে যুগ পড়েছে, যুগ উপযোগী, আপনার আমার আলোচনা যুগ উপযোগী যদি কর্মজীবন যদি কাটাতে আমরা যদি চালাতে পারি, ইনশাল্লাহ দেখবেন সারা বাংলার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
জি
এটা একদম বাই ক্যামেরা আমি বলছি, এটা হবেই, একটা মানুষের জন্য করতে হবে।
ইনশাআল্লাহ,
এবং বিশেষ করে আমাদের একটা কথা আছে কি জানেন, এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিককার মানুষ আবাদে মানুষ, এরা কিছু বোঝে না, এরা কিছু জানে না, এরা কিন্তু লেখাপড়া করে না, এটা একটা আছে,
জি
স্বাভাবিক একটা
এটা ছিল সেই ক্যাটাগরি।
জি
কিন্তু সে আমি কালকে সুন্দরবন ওখানে গেলাম, যে দেখলাম না, আগে সুন্দরবন বললেই বলতো চলেন বাঘ দেখতে যান, বলছি বাঘের দেশে যাবেন?
এখন তো সেটা আর নেই। এখন মিশন তৈরি হচ্ছে, মানুষের শিক্ষা দেওয়া হচ্ছে, যে কোনো যে যেভাবে পারছে দিচ্ছে বা নিচ্ছে, চেষ্টা করছে, এগুলো আগাও ইনশাল্লাহ, আমরা তো রয়েছি।
কচি বাজে 1:35 37, তো নামাজটা পড়ে নিন, দুটো খাওয়া দাওয়া করে তারপর আমরা খোশ মেজাজে কিছু আলোচনা হবে।
নামাজ হয়ে যাক,
ইনশাআল্লাহ।
আর আজকের দিনের আলোচনার মূল টপিকস হলো দুটো। একটা হলো আমাদের মাদ্রাসা সিস্টেমগুলো আমরা কিভাবে পরিচালনা করছি, এটা হুজুরের নলেজ এনে দেওয়া। আর একটা হলো আমাদের মডেল সিস্টেমটা কিভাবে নিয়ে আসছি। কিছু কথা সেদিন আলোচনা হয়েছিল খাদিজাতে, আজকে সেইটা একটু সিস্টেমেটিক্যাল আলোচনা হবে।
হয়েছে
তো এই ব্যাপারটা যারা অনলাইনে আছে আমি সবাইকে বলবো লাইভ করো আর যাই করো, এটা একটা আলোচনা, আমাদের বুঝবার কোনো অসুবিধে নেই। তবে সেই সঙ্গে আমাদের বঙ্গনূর পত্রিকার আনুষঙ্গিক কিছু কথা আছে, সেগুলো এডিশনাল, মূল এডুকেশন নিয়ে আজকে আলোচনা হবে। তো এখন তো বাজে 1:30, আমরা নামাজ আর খাওয়া শেষ করে ঠিক 2:30 আমরা আলোচনায় বসবো।
একদম,
তাহলে অনলাইনে যারা আছে, যারা দর্শক, তারাও তৈরি থাকুক। এখন এই কথার পর সব ক্যামেরা বন্ধ হবে, ঠিক 2:30 আমরা আবার দুটো খাওয়া দাওয়া করে জোরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমরা ওই আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ।
আবার চালু করবো না, জোরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ।
ঠিক আছে।
হুম।